Sandeshkhali নিয়ে Supreme Court এ ধাক্কা রাজ্য সরকারের। সিবিআই তদন্তের বিরোধিতায় রাজ্যের আবেদন খারিজ, তদন্ত চালিয়ে যাবে সিবিআই জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র, তাহলে রেশন দুর্নীতি সহ সন্দেশখালীর যে ৪৩টি মামলা সিবিআই কে হস্তান্তরের বিরোধিতা করে রাজ্য সর্বোচ্চ আদালতে গেছিল, সেখানে কোনো স্বস্তি মিলল না?
হ্যাঁ মাধুরী, স্বস্তি মিললই নাই। তার সঙ্গে সঙ্গে আজকে যে আর্গুমেন্ট হলো সেখানে রাজ্য সরকারের বিশেষ আপত্তি ছিল রেশন দুর্নীতিটাকে কেন তদন্ত করছে সিবিআই, সেটাই তারা বারবার জোর দিচ্ছিলেন। রাজ্য সরকারের আইনজীবী যারা দুজন অ্যাপিয়ার করেছিলেন তারা জানাচ্ছিলেন কি এফআইআর নম্বর ৮ এবং ৯ যেটা কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল, যেটাতে ইডি আধিকারিকদের উপর হামলা হয়েছিল, সেখানে এফআইআর এবং পাল্টা এফআইআর হয়েছিল, সেটাকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে সিবিআইকে তদন্ত করার জন্য, সেটাতে তাদের কোনো আপত্তি নেই। এমনকি ল্যান্ড গ্র্যাবিং এর কেসগুলো রয়েছে সেটাতেও একটা বিশেষ আপত্তি আমরা দেখলাম না। তবে রাজ্য সরকার বিশেষ করে জোর দিচ্ছিল রেশন দুর্নীতি নিয়ে যে মামলাগুলো রয়েছে সেটাকে কেন ট্রান্সফার করা হয়েছে সিবিআইকে এবং সিবিআই সেটা কেন তদন্ত করছে। রাজ্য সরকারের আইনজীবী এটাও বলেন যে ৪ বছর ধরে তারা তদন্ত করছেন, রাজ্য পুলিশই তদন্ত করছে রেশন দুর্নীতি, সেখানে ৪২টা চার্জশিট ফাইল করা হয়েছে। সেক্ষেত্রে রেশন দুর্নীতিটাকে সিবিআইকে ট্রান্সফার করাটা ঠিক হয়নি, এটা এক ধরনের ব্ল্যাঙ্কেট অর্ডার কলকাতা হাইকোর্ট দিয়েছে, তাই বিরোধিতা করে তারা সুপ্রিম কোর্টের কাছে এসেছেন। এটাও অভিষেক মনু সিংভি বলেন যে তাদের কাছে ভিডিও রেকর্ডিং রয়েছে যেখানে দেখা যাচ্ছে কি কিছু ব্যক্তি বলছেন কি সন্দেশখালী ইস্যুটাকে বড় করে দেখাতে হবে এবং রাজ্যকে বদনাম করতে হবে, এটা ভিডিও রেকর্ডিং করা হয়েছে। কিন্তু প্রশ্নের মুখে আজকে পড়েছে রাজ্য সরকার মাধুরী, এবং প্রথমে যখন হিয়ারিং স্টার্ট হয় তখনই Supreme Court বলে কি একজন ব্যক্তিকে বাঁচানোর জন্য কেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে এসেছে, সেটা তারা আগেও প্রশ্ন করেছিলেন, আজকেও তারা এই প্রশ্নটা জিজ্ঞেস করছেন। তার সঙ্গে সঙ্গে এটাও বলেন Supreme Court আজকে কি যত কেসগুলো রয়েছে সবই তো সন্দেশখালি রিলেটেড, সেক্ষেত্রে হাইকোর্ট ঠিকই করেছে সব কেসগুলোকে ট্রান্সফার করে দিচ্ছে সিবিআইকে। তারা এটাও বলেন কি একজন ব্যক্তিকে আপনারা অনেক দিন ধরে অ্যারেস্ট করেননি, সেটা কেন? খুব সম্ভবত তারা মিন করছিলেন কি শেখ শাহজাহানকে কেন দীর্ঘদিন অ্যারেস্ট করেনি রাজ্য পুলিশ, সেই প্রশ্নটা আজকে Supreme Court করেছে। তার সঙ্গে সঙ্গে ভিডিওর কথাটি যেটা বলেছেন আজকে রাজ্য সরকারের আইনজীবী, সেটাতে Supreme Court বলে কি এই ভিডিওটা কোথায় রেকর্ড করা হয়েছে, তারা এটা কি করে বুঝবেন কি কবে এটা রেকর্ড করা হয়েছে, সেটাও খুব একটা গুরুত্ব দেয়নি আজকে Supreme Court. তবে যে মেন স্পেসিফিক আবেদন ছিল আজকে সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের, সেটা ছিল কি ইডি আধিকারিকদের উপর যে অ্যাটাক হয়েছিল সেটাকে সিবিআই তদন্ত করুক, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই ধরনের একটা ব্ল্যাঙ্কেট অর্ডার যে দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেটা তারা বিরোধিতা করছেন। বিশেষ করে রেশন দুর্নীতি হয়েছে যেটাতে তদন্ত ৪ বছর ধরে রাজ্য পুলিশ করছে, সেটাকে কেন ট্রান্সফার করা হয়েছে সেটাতে বিশেষ করে তারা আপত্তি করেন। অনেক পয়েন্টগুলোও রাখা হয় তাদের তরফ থেকে কি এই ৪ বছরের তদন্তের মধ্যে তাদের কাছে কি কি উঠে এসছে, কিভাবে তদন্ত করছেন তারা। কিন্তু একটাই প্রশ্ন Supreme Court জিজ্ঞেস করছিল কি এই যদি সন্দেশখালি রিলেটেড থাকে সেক্ষেত্রে হাইকোর্ট ঠিকই করেছে তদন্ত নির্দেশ দিয়েছে। তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটা এই ব্যক্তিটাকে আপনারা দীর্ঘদিন অ্যারেস্ট করেননি কেন, সে কথাও আজকে Supreme Court আজকে বলেছে। অর্থাৎ যে বিশেষ আজকে
অর্থাৎ একাধিক তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ আজ ছিল সর্বোচ্চ আদালতের। বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো।
সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। বিকাশ রঞ্জন বাবু, রেশন দুর্নীতি সহ সন্দেশখালীর যাবতীয় যে ৪৩টা মামলা হাইকোর্টের নির্দেশে যা সিবিআইকে হস্তান্তর করা হয়েছিল, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে যায় রাজ্য, আর সেখানেই সর্বোচ্চ আদালত রাজ্যের আবেদন খারিজ করে জানিয়ে দিল তদন্ত চালিয়ে যাবে সিবিআই। আর এখানেই সুপ্রিম কোর্টের তরফ থেকে আজ যে তাৎপর্যপূর্ণ প্রশ্ন করা হয়েছে যে কেন একজনকে বাঁচাতে চায় রাজ্য সরকার?
এটা তো খুব পরিষ্কার। দেখুন, যে কথা আমরা সাধারণ ভাব বুদ্ধিতেই বলছিলাম যে যেখানে রাজ্য সরকারের রাজ্য দল যারা পরিচালনা করেন তাদের বড় বড় নেতারা ইনভলভ, এত বড় দুর্নীতি, এত বড় ঘটনা তদন্ত করতে গেলে ইডি, সিবিআই অফিসারের উপর আক্রমণ করা হয় সংগঠিতভাবে, এসবটাই তো হয় প্রশাসনের পরোক্ষ মদতে। যখন সিবিআই নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের উচিত ছিল মেনে নেওয়া। রাজ্য সরকার এই নিয়ে কেন সুপ্রিম কোর্টে গেলেন জনগণের পয়সা খরচা করে তা আমি জানি না, কার পরামর্শ ওরা চলেন, কিন্তু এর মধ্য দিয়ে রাজ্য সরকার প্রকৃতপক্ষে জনগণের পয়সা খরচ করে আরো প্রশাসনের যে মর্যাদা সেটাকে নষ্ট করছেন। এটা মেনে নেওয়াই উচিত ছিল। এখন Supreme Court এই সমস্ত কড়া মন্তব্য করলেন, সেই মন্তব্য ঘাড়ে নিয়ে ওদের চলতে হবে এখন।
অনেক ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।